হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি না, ওরকম করে হবে কি? হয়।
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
পাঁচ হাজার দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে টেন পার্সেন্ট হচ্ছে, সে টেন পার্সেন্ট তো বুঝে দেবে না।
অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
সাবমার্সেলে লাভ থাকে সাবমার্সেলে।
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়ে লোকে দিচ্ছে।
আর তা আমার কত, আমারও তো ওই টোয়েন্টি পার্সেন্টই লেস আছে বলো।
টোয়েন্টি, হ্যাঁ,
আর দেখো তুমি কত আছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস একজনে দিচ্ছে। তোর আগের বারটা কিছু বুঝালি না।
আগে একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। দেড় লাখ টাকা, এক লাখ সাতষট্টি হাজার কাজে দেড় লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর সরুদাদের ওইটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
দেড় লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেরটাই বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারে।
আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া, যা কাজ হয়। কত টাকার কাজ বল?
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা। যদি টু পার্সেন্ট করে হয় সেটা তোমার তো পাঁচ হাজার হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না। ভালো।
তৃণমূলের নেতা থেকে কর্মী কাটমানি খাওয়ায় সিদ্ধহস্ত সব। বিরোধীদের পক্ষ থেকে বারবার এর অভিযোগ এসেছে। সরকারি প্রকল্প তৃণমূল নেতা কর্মীদের কাটমানি না দিলে কোনো কাজ হয় না। এই ভিডিওটিতে আরও একবার সত্যতা প্রমাণ হলো। গলসি এক নম্বর ব্লকের মানহার গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান ডালিয়া লাহা সরকারি জল প্রকল্পের বৈদ্যুতিক ভূগর্ভস্থ পাম্প বসাতে দশ শতাংশ কাটমানি দাবি করেন। ঠিকাদার তৎক্ষণাৎ দুই শতাংশ হিসাবে পাঁচ হাজার টাকা কাটমানি দিতে রাজি হলে তা নিতে অস্বীকার করেন পঞ্চায়েত প্রধান ডালিয়া লাহা। তিনি বলেন, মূল কাজের টাকার অঙ্কের হিসাবে দশ পার্সেন্ট হারে তার টাকা লাগবে, এত কম টাকায় হবে না। অন্যান্য ঠিকাদাররা ওই দশ পার্সেন্ট হারেই তাকে টাকা দেয়। মমতা ব্যানার্জির রাজত্বে পঞ্চায়েত থেকে শুরু করে রাজ্যের প্রতিটি দপ্তরে এখন ঘুঘুর বাসায় পরিণত হয়েছে, যেখানে কাটমানি বা ঘুষ না দিলে ঠিকাদাররা কোনো কাজ পায় না। ফলে কাটমানি দিয়েই তাদের কাজ করতে হয়, আর বরাদ্দ কমে যাওয়ায় কাজের মানও খারাপ হচ্ছে।